আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে চণ্ডালের হাড় জাগানো এবং চণ্ডালের হাড়কে বশীভূত করা। চণ্ডালকে বশীভূত করা প্লাস চণ্ডালকে জাগানো কিভাবে করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, আমি এই মন্ত্রটি দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে দেখে নেন। এই দেখুন কত ছোট্ট একটি মন্ত্র। মন্ত্রটি আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন যাতে আপনাদের কোনো ভুল না হয় তার জন্যে, ঠিক আছে? হাঁড়ি কাটে চড়াইলাম চণ্ডালের হার, আমার বশীভূত হও কামরূপের দ্বার। লক্ষ্যমন্ত্র ভেদ করে বাঁধিলাম তোমায়, আমার কাজ কর চণ্ডাল বলি তাই। ওম পাস্কাই নমঃ, ওম সিংহী জাকিনী নমঃ, সিংহী যোগিনী নমঃ, জিন কর স্বাহা। বিশপ খেলা জোপাড়া জাটি জুটি বিলা কাম করো বেতিকিরা ডিম শ্মশান কালিকা নমঃ। দেখতে পারতেছেন এই মন্ত্রটি কিন্তু এতটুকুই, অনেক ছোট্ট একটি মন্ত্র। আমি একটা একটা করে পড়ে দিলাম আপনাদেরকে, যাতে আপনাদের কোনো ধরনের ভুল না হয়। আশা করি আপনারা লিখে নিছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? এই দেখুন, এটা হচ্ছে চণ্ডাল জাগানো এবং চণ্ডালকে বশীভূত করা মন্ত্র। আপনারা এই চণ্ডালের হাড়টিকে সুন্দর করে আসন পেতে বসে ছিদ্রে ফোঁটা দিবেন, দিয়ে এই চণ্ডালের হাড়টা লাল শালু কাপড়ের উপরে রেখে আপনারা এই মন্ত্রটি 108 বার পরে 108টা ফু দিবেন।
তাহলে এই চণ্ডাল হারটা জাগ্রত হয়ে যাবে, প্লাস আপনার বশীভূত হয়ে যাবে। আপনি যেটা বলবেন সেটাই করবে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না। অবশ্যই কিন্তু শনিবার অথবা মঙ্গলবারে করবেন, পারলে অল্প ভোগ দিয়ে নেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।